নমস্কার সবাইকে, 21st couple ভ্লগসে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে নয়, দুপুর থেকে নয়, একদম মিডনাইট থেকে। কারণ আজকের দিনটা ভীষণ স্পেশাল। এখনও দিনটা শুরু হয়নি আর হাতে মাত্র 5 মিনিট বাকি রয়েছে। আর আজকে আমার একদম <laughs> প্রিয় মানুষ, মানে আমার বরের আজকে জন্মদিন। তো আর মাত্র 5 মিনিটের অপেক্ষা, তারপরে কেক কাটবো। এই দেখো, আর 5 মিনিট পরেই হচ্ছে এনার জন্মদিন, কিন্তু এখনও উনি কাজ থেকে রেহাই পাননি, এখনও অফিসের কাজে ব্যস্ত। তো আপনি কি এক্সাইটেড আপনার জন্মদিনের জন্যে? হ্যাপি বার্থডে বর। হ্যাঁ, হ্যাপি বার্থডে। হয়ে গেল বার্থডে সেলিব্রেশন। আর বাইরে দেখো কত বৃষ্টি হচ্ছে। তো আজকে মিডনাইট থেকে ব্লগ স্টার্ট করে দিয়েছি, আর কাল সকাল থেকে আবারও সবকিছু তোমাদের দেখাবো, কি কি করছি, রান্না বান্না সমস্ত কিছু। আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কেনই বা হবে না, কারণ আমার বরের নাম হচ্ছে কৃষ্ণ। আর কৃষ্ণ ঠাকুরের জন্মদিনের সময় তো প্রচুর বৃষ্টি হয়েছিল, তো ওই জন্য দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। গুড মর্নিং। সকাল সকাল বৃষ্টি পড়ছে আর আমরা এই বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি আজকে একটু পুজো দিতে কৃষ্ণের জন্য। হয়ে গেছে আমাদের পুজো দেওয়া। দুজন মিলে পুজো করতে গেছিলাম আজকে, তোমাদের তো সেটা দেখিয়েছি পুজো করে জন্মদিন উপলক্ষে।
জন্মদিন উপলক্ষে।
আর আজকে শনিবার, তাই সমস্ত কিছু রান্না বান্না করেছি, কিন্তু সব নিরামিষ, কারণ আমরা দুজনেই নিরামিষ খাই আজকে। চলো কি কি রান্না করেছি তোমাদের দেখাই।
এই দেখো আজকে সমস্ত কিছু নিরামিষ রান্না হয়েছে, কারণ আজকে শনিবার। তো প্রথমেই দিয়ে দিয়েছি স্যালাড, আর এখানে রয়েছে বিভিন্ন রকমের মিষ্টি, ও মিষ্টি খুব পছন্দ করে। রয়েছে মিষ্টি দই, ডাল, আর এখানে আছে কুমড়ো আর বিভিন্ন সবজি দিয়ে একটা তরকারি, আর এটা হচ্ছে পনির দিয়ে পালং শাক, মানে পালং পনির। আর এখানে রয়েছে দেখো গাজর ভাজা, কুমড়ো ভাজা, এখানে আছে আলু ভাজা, পটল ভাজা, একটু আলু সিদ্ধ দিয়েছি, পনির ভাজা, আর আছে লেবু আর ভাত।
সব কিছু মিলিয়ে মিশিয়ে জন্মদিনের দিনটা আমাদের খুবই ভালোভাবে কেটেছিল। আর আরও বেশি ভালো লেগেছিল কারণ আমার বরের খুব ছোটোবেলার খুব প্রিয় একজন বন্ধু দীপাঞ্জন দা আর নীল ভাই এসেছিল আমার বরকে বার্থডে সারপ্রাইজ করার জন্যে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আমরা খুব আনন্দ করেছি, আমাদের খুব ভালোভাবে সুন্দরভাবে দিনটা কেটেছে। আমরা সবাই মিলে ভালোবাসা দিয়ে তার এই সুন্দর দিনটিকে শুভ করে তোলার চেষ্টা করেছিলাম। আর তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরাও তার জন্য একটু প্রে করো, যাতে আগামী দিনেও আরও ভালোভাবে এগিয়ে যেতে পারে।